স্ত্রী অপহরণ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ স্ত্রী ও দুজন প্রহরী নিয়ে সিরিয়া অভিমুখে যাত্রা করলেন। একদিন এক রাত পরে যখন তারা গিয়ে মিশরের সীমানায় পৌঁছল, তখন তাদের সাথে কতিপয় লোকের সাক্ষাৎ হল। তারা নবীর পরিচয় ও গন্তব্যস্থল সম্বন্ধে অবগত হয়ে বলল, মিশরের রাজা চরিত্রহীন, কামুক এবং জালেম। সে সকল রাস্তায় স্থানে স্থানে লোক মোতায়েন করে রেখেছে। কোনো মানুষ ধনসম্পদ নিয়ে সে পথে যাতায়াত করলে জোর করে তা ছিনিয়ে নেওয়া হয় এবং সুন্দরী রমণী দেখলে তো আর কথাই নেই। তাকে রাজার উপভোগের জন্য অবশ্যই বালাখানায় নিয়ে যেতে হবে। অতএব তোমরা তোমাদের গতিপথ পরিবর্তন করো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম লোকগুলোর কথা শুনে খুব চিন্তিত হলেন। তবুও তাকে আল্লাহ তাআলার নির্দেশের পরিপ্রেক্ষিতে সিরিয়া যেতেই হবে। সিরিয়া যাবার আর কোনো পথ ছিল না। তাই তিনি নিজ স্ত্রী সায়রাকে একটি বাক্সবন্দী করে পথ চলতে আরম্ভ করলেন। কিছুদূর অগ্রসর হতেই একদল প্রহরী এসে তাদের গতিরোধ করল এবং বলল, তোমাদের সাথে যা কিছু আছে আমাদের হাতে দিয়ে দাও এবং এই বাক্সে কি আছে তা আমাদের দেখতে হবে। এই বলে তারা বাক্স খুলতে আরম্ভ করল। হযরত ইব্রাহিম বললেন, টাকা পয়সা যা আছে তা সমুদায় তোমরা নিয়ে যাও, কিন্তু বাক্সটি খুলো না। প্রহরীরা তার কথায় আমল দিল না। বাক্সটি খুলে ফেলল এবং দেখল বাক্সের মধ্যে এক অপরূপা সুন্দরী যুবতী বসা।
বাস্তবিক পক্ষে সায়রার রূপ ছিল বর্ণনাতীত। তিনি নাকি তখনকার দিনে অদ্বিতীয় সুন্দরী বলে খ্যাত ছিলেন। তাই কে আগে রমণীকে নিয়ে রাজদরবারে পৌঁছবে তা নিয়ে ভীষণ প্রতিযোগিতা শুরু হল। হযরত ইব্রাহিম ও তার প্রহরীদ্বয় পিছনে পিছনে রওনা করলেন। ক্ষণিকের মধ্যে তারা রাজদরবারে পৌঁছে রমণীকে রাজার সম্মুখে হাজির করল। রাজা রূপসী সায়রাকে দেখে অত্যন্ত খুশি হল এবং প্রহরীদেরকে বড় রকমের পুরস্কার দিলেন। অতঃপর রাজা ইব্রাহিম আলাইসাল্লামকে জিজ্ঞেস করল, এ রমণী তোমার কি হয়? ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, স্ত্রী হয়। রাজা বলল, তোমার স্ত্রীকে আমার হাওলা করো। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, তা সম্ভব নয়। তখন রাজা বলল, তোমার আর মতামতের প্রয়োজন নেই, সে আমার শয্যাসঙ্গিনী হয়ে থাকবে। রাজা তখন তার দাসদাসীদেরকে হুকুম দিল, তারা সায়রাকে ভালোভাবে গোসল করিয়ে আতর, গোলাপ ও প্রসাধনী মাখিয়ে রাজকীয় পোশাকে সজ্জিত করে যেন তার কাছে নিয়ে আসে। দাসদাসীরা রাজার হুকুম অনুসারে সায়রাকে অন্দর মহলে নিয়ে গেল। এ সময় হযরত ইব্রাহিম আলাইসাল্লাম রাজদরবারের বৈঠকখানায় বসেছিলেন। আল্লাহ তাআলা তার অপূর্ব করুণায় হযরত ইব্রাহিম আলাইসাল্লামের সম্মুখের সমস্ত পর্দা উন্মোচিত করে দিলেন, যাতে তিনি সায়রা বিবিকে পরিষ্কারভাবে দেখতে পেলেন। এমনকি দাসদাসীরা ও অন্যান্য লোকেরা তার সাথে কি ব্যবহার করছে তাও তিনি প্রত্যক্ষ করতে সক্ষম হলেন। সায়রাকে দাসদাসীরা উত্তমরূপে গোসল করালো, আতর, গোলাপ ও প্রসাধনী লাগিয়ে আরও সুন্দর করে তুলল। সর্বশেষে জড়ির পোশাক পরিচ্ছদে তাকে ভূষিত করল। তখন তার উজ্জ্বলতায় চন্দ্রকেও হার মানিয়ে দিবার উপক্রম হল। এরপরে সায়রাকে এনে রাজার সম্মুখে উপস্থিত করল।
রাজা যুবতীর সৌন্দর্য দেখে বলল, এসো রূপসী, আমার কাছে এসো। তোমার ন্যায় এত রূপসী নারী আমি আর জীবনে দেখিনি, তাই তোমাকে আজ আমার উপভোগের সামগ্রী হিসেবে পেয়ে আমি ধন্য। এই বলে সে সায়র গায়ে হাত দিতে অগ্রসর হল। অমনি রাজার দুখানি হাত অবশ হয়ে গেল। রাজা তখন পিছনের দিকে চলে আসলো এবং সায়রাকে অনুরোধ করে বলল, হে সতী নারী, তুমি আমাকে মুক্তি দাও, আমার বিপদ দূরীভূত করো, আমি আর তোমাকে স্পর্শ করব না। সায়রা তখন তার জন্য দোয়া করলেন। রাজা হাতের শক্তি ফিরে পেল। এরপর দীর্ঘ সময় সায়রাকে সম্মুখে নিয়ে বসে রইল। রাজা পুনরায় উত্তেজিত হয়ে উঠল এবং সায়রাকে জড়িয়ে ধরার জন্য তার কাছে গেল। অমনি দুইখানি পা হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেল। তখন সে ভীত সন্ত্রস্ত হয়ে পুনরায় সায়রার নিকট দোয়া প্রার্থনা করল। সায়রা বলল, আল্লাহর সাথে ঠাট্টা করার পরিণাম ভয়াবহ, অতএব তোমার জন্য দ্বিতীয়বার দোয়া করা আমার পক্ষে সম্ভব নয়। আমার স্বামী একজন অদ্বিতীয় নবী, তিনি সম্মুখে বৈঠকখানায় বসা আছেন, তার নিকট গিয়ে ক্ষমা প্রার্থনা করো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অন্দরমহলে ডাকা হল।
চাকর নকর লস্কর কর্মচারী সকলে রাজার অবস্থা দেখল এবং পাপের প্রায়শ্চিত্ত রাজাকে ভুগতেই হবে বলে সকলে আলোচনা সমালোচনা আরম্ভ করল। রাজা দরবারের সকল কর্মচারী রাজার দুর্গতি দেখে খুব ভীত হয়ে পড়ল, কারণ এ অত্যাচারী বাজার আজ্ঞাবহ হিসেবে তারা এ যাবৎ যেসব অন্যায় করেছে তার প্রতিফল ভোগ করতে হলে সকলে মহাবিপদের সম্মুখীন হতে হবে, তাতে আদৌ সন্দেহ নেই। তাই তখন থেকে সকলে ইব্রাহিম আলাইহিসসালামকে যথেষ্ট সম্মান প্রদর্শন করতে আরম্ভ করল এবং তার আজ্ঞাবহ হিসেবে হুকুমের অপেক্ষায় তার চতুর্দিকে ভিড় জমিয়ে থাকল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন অন্দরমহলে প্রবেশ করলেন, তখন রাজার চোখ দুটি অন্ধ হয়ে গেল, জিহ্বা আড়ষ্ট হয়ে এল, সারা শরীর পাথরের ন্যায় শক্ত হয়ে গেল। রাজার আত্মীয় স্বজনদের মধ্যে অধিকাংশ লোকের অবস্থা দেখে দরবার ছেড়ে পালিয়ে গেল। কর্মচারীদের অধিকাংশ অনুরূপ বিভিন্ন পন্থায় আত্মরক্ষার ব্যবস্থা নিল। যে যেখান থেকে পারল সরে গেল। রাজার শুধু কথা বলার শক্তিটুকু বাকি ছিল, কিন্তু নড়াচড়ার কোনো শক্তি তার ছিল না। এমতাবস্থায় হজরত ইব্রাহিমকে কাছে পেয়ে রাজা বলল, হে মহামানব, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে বিপদ থেকে মুক্ত করুন। আমি এখন থেকে আপনার অনুগত হিসেবে জীবনযাপন করতে চাই। আমি আজ থেকে আমার রাজ্য আপনাকে সমর্পণ করলাম। আমি কোনোদিন আর রাজতখ্তে বসব না। এটা সম্পূর্ণ আপনার। আপনার স্ত্রীর সাথে আমি যে বেয়াদবি করেছি তার উপযুক্ত শাস্তি আমাকে দিন। আমি আর জীবনে কোনো অন্যায় কাজে লিপ্ত হব না। আমাকে আপনি তওবা করান এবং আমার জীবন ভিক্ষা দিন। এই বলে রাজা চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার কাকুতি মিনতির কাছে আর স্থির থাকতে পারলেন না। তিনি দুরাকাত নামাজ আদায় করে রাজার মুক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন। মহান রাব্বুল আলামিন নবীর দোয়া কবুল করলেন। সঙ্গে সঙ্গে রাজা বিপদমুক্ত হল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট কত বড় মর্যাদার অধিকারী তা বুঝতে রাজার আর বাকি রইল না। তাই সে অল্প সময়ের মধ্যে তার পরিষদবর্গ, সেনাবাহিনীর লোকজন ও সকল কর্মচারীকে রাজদরবারে সমবেত হবার জন্য নির্দেশ দিলেন।
রাজার আদেশ অনুসারে অল্প সময়ের মধ্যে রাজদরবার লোকে পরিপূর্ণ হয়ে গেল। রাজা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে রাজদরবারে তাশরিফ নিতে অনুরোধ জানাল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার আমন্ত্রণে রাজদরবারে উপস্থিত হলেন। তখন রাজা দাঁড়িয়ে উপস্থিত সকলকে লক্ষ্য করে বলল, আমি আপনাদের রাজা ও শাসনকর্তা হিসেবে দীর্ঘদিন যাবৎ মিশরের সিংহাসনে সমাসীন ছিলাম। এর মধ্যে আমার কথা ও ব্যবহারে অনেকে মনে কষ্ট পেয়েছেন, অনেকে চাকরিচ্যুত হয়েছেন এবং অনেকে ন্যায় বিচার পাননি। আমি আজ আমার অপরাধের জন্য আপনাদের নিকট ক্ষমা প্রার্থী। আজ থেকে আমি আর মিশরের শাহী মসনদের অধিকারী নয়। আজ থেকে এই মসনদের অধিকারী হবেন আল্লাহর নবী হজরত ইব্রাহিম খলিলুল্লাহ। এ আদেশ এখন থেকে কার্যকর হবে। উপস্থিত সকলে রাজার বক্তব্য শুনে হর্ষোৎফুল্ল মনে করতালির মাধ্যমে নবীকে স্বাগত জানাল। নবী তখন দাঁড়িয়ে বললেন, আমি দিনের দাওয়াতের কাজ করে থাকি, এটাই আমার প্রধান দায়িত্ব। রাজ্য পরিচালনা আমার প্রধান দায়িত্ব নয়। অতএব আমি মিশরের রাজকার্য পরিচালনার জন্য রাজার উপর দায়িত্ব অর্পণ করলাম। বিশেষ করে রাজা যখন দিন ইসলাম গ্রহণ করেছে, তখন রাজ্যময় ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে। অতএব আমি তাকে রাজ্যের অর্ধেক শাসন করার দায়িত্ব অর্পণ করলাম। এবারেও বিপুল করতালির মাধ্যমে সকলে নবীর প্রস্তাবকে স্বাগত জানাল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজমহলের এক বিরাট প্রাসাদে অবস্থান নিলেন। রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে রাজাকে উপদেশ দিলেন। রাজ্য থেকে দুর্নীতি, অবিচার, জুলুম ও অপহরণ চিরদিনের জন্য বন্ধ করে দেবার ব্যবস্থা করলেন। আল্লাহর আইন অনুসারে যেন দেশের সকল কাজ পরিচালন করা হয় তার জন্য কঠোর নির্দেশ দিলেন। রাজা নবীর বদান্যতার জন্য আল্লাহর দরবারে কৃতজ্ঞতা পেশ করল। অতপর নবী ও সাইরার সম্মুখে হাজেরা নাম্নী এক যুবতীকে এনে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার প্রতি যে করুণা করেছেন তার শুকরিয়া হিসেবে আমি আমার এই সতীবাদীটিকে আপনাদের উপহার দিলাম। এ মহিলা অত্যন্ত সৎপ্রকৃতির এবং ধর্মপরায়ণা। আমি দুষ্ট মন নিয়ে যতবার তার প্রতি হাত বাড়িয়েছি ততবার আমার হাত অবশ, শক্তিহীন হয়ে পড়েছে। পরে মহিলার নিকট ক্ষমা প্রার্থনা করে সুস্থতা লাভ করেছি। অতএব যোগ্য মহিলা আপনাদের পরিবেশেই সঙ্গতিপূর্ণ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাজার এ দান সাগ্রহে কবুল করলেন। বিবি হাজেরা বংশগত দিক থেকে বাদী ছিলেন না। সে যুগে পরাজিত পুরুষ মহিলাদেরকে দাসদাসী রূপে গণ্য করা হতো। এছাড়া চুরি ও হাইজাক করা মানুষদিগকেও দাসদাসী করে রাখা হতো। তার মধ্যে রাজপুত্র, রাজকন্যা, ধনীবণিক ও সম্ভ্রান্ত ব্যক্তিদের সন্তান সন্ততি অন্তর্ভুক্ত থাকত। হাজেরাও সম্ভবত সম্ভ্রান্ত কোনো নবী অলির ঘরের সন্তান হবেন, যাতে জালেম রাজা বহু চেষ্টা করা সত্ত্বেও কোনোদিন তাকে স্পর্শ করতে সক্ষম হয়নি।